কথা বলতে গিয়ে রাস্তার দাবি তুলতে গিয়ে লক্ষ্মীর ভান্ডারের কথা বললেন।
লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা নদী বাঁধন চাই।
আমরা চাই না লক্ষ্মীর
কেন লক্ষ্মীর ভান্ডার দিয়ে তো গ্রামের মহিলারা স্বাবলম্বী হচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার সংসার চলে না, চাই না, চাই না আমরা।
পান সুপারিও না
মানে আপনাদের মেইন দাবি
আমরা নদী বাঁধন চাই।
নদী বাঁধ।
কেন আমরা গরিব মানুষ,
আমরা গরিব মানুষ, আমার জমি জমা নাই, কেনার মতো শক্তিও নাই।
এক একদিকে যখন সাংসদের বিরুদ্ধে ক্ষোভ তুলে দিচ্ছেন, অপরদিকে লক্ষ্মীর ভান্ডারের বিরুদ্ধে ক্ষোভ, তাহলে কি মানে দিনের পর দিন এই ক্ষোভ জমা হতে হতেই
হবে তো, তার কারণ ঘর বাড়ি সব ভাসি যাচ্ছে, ক্ষোভ থাকবে না। আমরা সাধারণ লোক জমি কিনে পাবো কি? বাচ্চা কাচ্চা নিয়ে কই যাব? তা আমার মনের মধ্যে ক্ষোভ থাকবে না?
আমাদের দরকার নাই লক্ষ্মীর ভান্ডার।
আমার লক্ষ্মীর ভান্ডার চাই না।
মানে সবাই কি একই কথা বলছে?
সবার দাবি এক।
আমার হচ্ছে দরকার, আমার মেন হচ্ছে নদী বান্ধা, মেন হচ্ছে নদী বান্ধা।
আমার মেন নদী বান্ধা,
এই যে মাপঝোক করে যাচ্ছে, আপনারা আশাবাদী?
আশা পাচ্ছেন?
কোনো আশা নাই, আমাদের কোনো আশা নাই।
এর আগে কি কোনোদিন মাপঝোক হয়েছিল?
হয়েছে, অনেক হয়েছে,
পেলেন ছাইরা দিছে,
অনেক মাপ হচ্ছে,
অনেক মাপ।
বাংলা মানুষ তো বুঝি না, কত পেলেন ছাইরা দিছে, মাপ দিছে পেলেন দিয়া,
মানে কোনো ভরসা পাচ্ছেন না?
কোনো ভরসা পাচ্ছি না,
ভরসা পাচ্ছি না।
তাহলে পরে কি করবেন যদি এই মাপতেছে তারপরে ভরসা না পান? তাহলে আপনাদের
এরপরে যদি মাল জাল না পড়ে, এটা তো পথ অবরোধ করছি, এর চেয়ে ডাবল পথ অবরোধ করবো।
আমরা ভরসা
দরকার পড়ে ধর্ণা দেবো, অনশন দেবো, হ্যাঁ,
ওই ইসের মতো, প্রধানমন্ত্রীর মতো
অনশন দেবো, অনশন দেবো।
আমার নদী বাঁধি নদী বাঁধা লাগবে,
আমার নদী বাঁধতে লাগবে, আমাদের নদী বাঁধতে লাগবে, অনশন দিব দরকার হয়,
আমরা অনশন দেবো দরকার পড়ে।
পাঁচশো ঘর দরকার আমরা ভিক্ষা করে খাওয়াটা জোগাবো ওখানে জায়গায় জায়গায়।
নদী।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Bike প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।